প্রবাসীরা ষাট দিনের বেশি দেশে থাকতে হলে তাদের ফোন নিবন্ধন করতে হবে। এর মানে প্রবাসীরা দুই মাসের বেশি দেশে থাকতে পারবে না। আর প্রবাসীরা ষাট দিনের বেশি দেশে থাকার দরকার নাই। মাছ ভালো লাগে না, মাছের ঝোল ভালো লাগে। গোস ভালো লাগে না, গোসের তরকারি স্বাদ লাগে। প্রবাসীদের ভালো লাগে না, প্রবাসীদের অর্থ ভালো লাগে। প্রবাসীদের ভালো লাগে না, প্রবাসীদের রেমিটেন্স ভালো লাগে। যে প্রবাসীরা বছরের পর বছর পরিশ্রম করে দেশেও রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো করে, আর সেই প্রবাসীরা দেশে গেলে দুই মাসের বেশি থাকার দরকার নাই, দুই মাসের বেশি দেশে থাকতে হলে মোবাইল নিবন্ধন করতে হবে। আমার এই কমেন্ট বক্স খোলা রাখছি, একে যা খুশি যে যা পারেন বইলে।